আরে madam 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 hello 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 madam madam একটু দাঁড়াও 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 দাঁড়াও। কেমন আছো কেমন আছো? আজকে আমরা চলে এসেছি কোথায়?
তমলুকের স্টিমার ঘাটে।
আর আজকে কেন এসেছি?
আমরা কিন্তু আজকে একটা বিশেষ কারণের জন্য এসেছি। তমলুকে কিন্তু প্রথমবার ওপেন হতে চলছে টুইং।
হ্যাঁ, তোমার ঠিকই শুনেছো, তমলুকে কিন্তু নতুন কিছুদিন আগেই লঞ্চ হলো টুইং অ্যাপস। আর হ্যাঁ, এখানে কিন্তু আমরা কিন্তু খাবার অর্ডার করবো, আর কেমন সার্ভিস টাইম সব কিছু কিন্তু আমরা নিজেরাও ট্রাই করবো, প্লাস এখানকার সাধারণ মানুষের কাছে যারা এখানে ঘুরতে আসে সমস্ত, হ্যাঁ সবার সাথে কিন্তু রিভিউ নেবো।
সবার সাথে রিভিউ নেব।
বলছি তমলুকে যে নতুন কিছুদিন আগে টুইং অ্যাপস লঞ্চ হয়েছে, তুমি জানো? তোমরা জানো?
হ্যাঁ।
মানে এখানে মানে খাওয়ার কোয়ালিটি কেমন খাওয়ার? বা
খাওয়ার কোয়ালিটি বলতে ভালোই আছে।
তোমরা অর্ডার অর্ডার দিয়েছো তোমরা?
হ্যাঁ, অর্ডার দিয়েছি।
মানে টাইমিংটা টাইমিং অন টাইমের ব্যাপার থাকে না?
হ্যাঁ, টাইমে টাইমটা ঠিক আছে, টাইমের মধ্যে দিয়ে যায়।
আর এই পাওয়া যায় জানো? কি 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 আরেকবার বলুন। কি অর্ডার দিচ্ছি?
হ্যাঁ। হ্যাঁ, অর্ডার দেওয়া হয়, খাবারটা একটু আর কি হয়।
খাবার অর্ডার তুমি তুমি অর্ডার দাও।
দিয়েছি।
আর এই টান টান অর্ডার দাও।
না না, মাথা খারাপ নাকি?
তমলুকে টুইং অ্যাপ লঞ্চ হয়েছে, তোমরা জানো?
না না, কি জানা ছিল না।
জানো না?
না না।
প্লে স্টোরে গিয়ে তুমি সার্চ করতে পারো টুইং অ্যাপস, আর ওখানে কিন্তু যত রেস্টুরেন্টে সবাই কিন্তু লিস্টিং করা আছে, তুমি যে কোনো রেস্টুরেন্টে তুমি কিন্তু খাবার অর্ডার দিতে পারো।
তমলুকে যে নতুন টুইং অ্যাপ চালু হয়েছে, তোমরা কি কিছু জানো এর ব্যাপারে?
হ্যাঁ, জানি তো অবশ্যই, আমরা তো খাবার অর্ডার করি।
খাবারের কোয়ালিটি কেমন
খাবারের কোয়ালিটি খুব ভালো,
আর রেটিং?
রেটিংও খুব ভালো, খুব টাইমে পৌঁছে যায় অর্ডার করা।
আচ্ছা,
টুইং অ্যাপসে নতুন এই লিকার অর্ডার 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 জানো?
না, ওটা খাইনি, তাই ওই দিকে।
অর্ডার করো নি? এখন পাওয়া যায়, অর্ডার করতে পারো।
ও আচ্ছা।
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। বলছি বাড়ি কোথায়?
তমলুকেই।
বলছি তমলুকে যে নতুন টুইং অ্যাপস লঞ্চ হয়েছে আপনি জানেন?
হ্যাঁ জানি, আমরা তো ওখান থেকে খাবার অর্ডার দিই।
ওখান থেকে খাবার অর্ডার দেন?
হ্যাঁ।
তো মানে খাওয়ার কোয়ালিটি কেমন দেয়?
অসাধারণ, খুব সুন্দর খাবার কোয়ালিটি।
আর আর টাইমিংয়ের ব্যাপার, টাইমিংয়ের একটা ব্যাপার আছে, টাইমিং কোথায় আপনাদের?
অন টাইমেই খাবার চলে আসে।
হ্যাঁ, আমার বাড়ি তমলুকেই।
বলছি তমলুকে নতুন টুইং অ্যাপস লঞ্চ হয়েছে জানো?
হ্যাঁ জানি তো, খাবার অর্ডারও দিয়েছি আমরা।
খাওয়ার অর্ডার দিয়েছো?
হ্যাঁ।
মানে আগেও কি অর্ডার দিয়েছো তোমরা নাকি?
হ্যাঁ, আমরা প্রায়ই অর্ডার দিই খাবার।
মানে খাওয়ার কোয়ালিটি কেমন?
খুবই ভালো।
এই তো আমাদের অর্ডার চলেও এসছে।
তাই তো, এই তো এসেও গেছে।
আরে এত তাড়াতাড়ি?
হ্যাঁ,
আর খাওয়ার কোয়ালিটিটা কেমন?
এবার দিদি।
খাবার কোয়ালিটি টপ ওয়ান।
আর রেটি মানে ডেলিভারি ঠিক টাইমে দেয় তো?
হ্যাঁ, এদের নতুন কম্বো লঞ্চ হয়েছে, সেগুলোই অর্ডার করেছে।
কি অর্ডার দিয়েছো?
এই যে পিৎজা, পেপার চিকেন।
সব জায়গায় তো রিভিউ নিলাম, সব জায়গায় রিভিউ কিন্তু সবাই কিন্তু খুব ভালো বলেছে, আর টাইমের পরিষেবা কিন্তু খুবই পারফেক্ট। ঠিক আছে?
চলো তাহলে আমরা এটা অর্ডার করে দেখি বরং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কি অর্ডার দেবো?
ওই যে দিদিরা বললো না একটা কম্বো চলছে, চলো ওটা অর্ডার মারি বরং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা প্রথমে তোমরা চলে যাবে কিন্তু গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে ওখানে গিয়ে সার্চ করবে টুইং বলে সার্চ করলেই কিন্তু প্রথমে চলে আসবে টুইং অ্যাপস। আর এতে কিন্তু সিলেক্ট করে কিন্তু ইনস্টল করতে হবে। ডাইরেক্ট পুরো হোম পেজে চলে আসবে। হোম পেজে কিন্তু অনেক কিছু অপশন থাকবে, বিভিন্ন রকম কম্বো রয়েছে, বিভিন্ন রকম রয়েছে, তোমরা কিন্তু দেখে যেটা ইচ্ছে তোমরা কিন্তু অর্ডার দিতে পারো। আর এখানে কিন্তু নতুন একটা অপশন অ্যাড হয়েছে লিকুইড লিকার, তোমরা কিন্তু বিয়ার থেকে শুরু করে আরও অনেক কিছু রয়েছে, তোমরা চাইলে এখানে কিন্তু অর্ডার দিতে পারো। তোমরাও কিন্তু ডাউনলোড করতে পারো টুইং অ্যাপস, প্লে স্টোরে গিয়ে সার্চ করতে পারো টুইং অ্যাপস। আর এগুলো কিন্তু তমলুক, মেছেদা, নন্দকুমার, ময়না নিয়ারেস্ট পনেরো কিলোমিটারের মধ্যে কিন্তু তোমরা অর্ডার দিতে পারো টুইং অ্যাপস। পাঁচ কিলোমিটারের মধ্যে কিন্তু ফ্রি ডেলিভারি ব্যবস্থা রয়েছে।